আলম সিদ্দিক জানতে চেয়েছেন, আকিকা ও কোরবানির গোশত বন্টনের নীতি কি একই? জি, অলমোস্ট একই। আব্দুল হান্নান জানতে চেয়েছেন, কোরবানির গরুর পেটে বাচ্চা থাকলে কি কোরবানি হবে? কোরবানি হয়ে যাবে, একটু আগে বলেছি তার বিধান। নার্গিস নূর জানতে চেয়েছেন, যদি ওজোর থাকে তবে কি হাঁটু মেলে নামাজ পড়া যাবে? আহ ওজোর থাকলে তো ভিন্ন কথা, মাজুরের জন্য সবকিছুই জায়েজ আছে। আপনি রিদওয়ান জানতে চেয়েছেন, আহ আমার এক চাচা কোরবানির উদ্দেশ্যে একটা গরু ক্রয় করেন, কয়েকদিন পর ওনার আরো বেশি দামের একটা গরু পছন্দ হয়, এখন তিনি আগের গরুটি মালিককে ফিরিয়ে দিয়ে নতুন একটি কিনতে চান, এক্ষেত্রে ইসলামে কি বলে? আপনার চাচা স্বাবলম্বী, তার উপরে কোরবান বর্তায়, কোরবানি তার উপর আবশ্যক হয়, এমন একটি ব্যাপার বোঝা যাচ্ছে, অতএব তিনি চাইলে গরু পরিবর্তন করতে পারবেন। কোরবানির গোশত কতদিনের মধ্যে খাওয়া উচিত? সারা বছর কোরবানির গোশত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি? সাদিয়া, কোরবানির গোশত ফ্রিজে রেখে আপনার খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমরা এটা কিছুদিন খেলাম, এটা দিয়ে আমাদের ছয় মাসের গোশত কেনার কাজ সারলাম, এমনটি করাটা জাস্ট মানে কোরবানির সাথে যায় না, অনুচিত এটাই বলতে পারি, কিন্তু এরকম কোনো সীমানা বলে দেয়নি শরীয়ত যে এর বেশি রাখা যাবে না। কেউ যদি ছয় মাস আট মাস রেখেও খায় তার কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কিন্তু আহ এটাকে দিয়ে আমার পরবর্তীতে গোশত কেনা থেকে আমি বেঁচে গেলাম, এটা দিয়ে সারলাম, এই মানসিকতা রেখে অনেকে কোরবানি দেন, সেটা উচিত না। বাট আপনি চাইলে যে কোনো সময় পর্যন্ত রেখে এটি খেতে পারেন।